সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। হাট বসে শনিবার এবং মঙ্গলবার। মঙ্গলবার হাটটা হয় জমজমাট। আজকে ছিল মঙ্গলবার 27 জানুয়ারি 2026। আমরা এখানে একটা সুন্দর সাইজের গাভী দেখছি আমরা, আর সে সাথে কিন্তু একটা ষাঁড় বাচ্চা দেখছি। সরেন আপনি, সরেন। গরু কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গাভী কিনতেছেন আজকে?
জি ভাই,
কয়টা কিনলেন ভাই?
এ মোট 10টা হয়েছে ভাই।
10টা হয়েছে।
জি ভাই,
এটাও কি দাম বলছিলেন?
ওটা দাম দিছি ভাই
কত বলছিলেন?
180 দাম দিলাম ভাই,
80। আসবে না? আসবে না? কত বেচাবেচির দাম?
200-র উপরে চাই।
200-র উপরে। দুধ কয় লিটার? দুধ 18 লিটার হবে ভাই? হবে
18 বলছে, 18 হবে না, তবে 12-14 আশা করা যায় দুই বেলা।
12-14 আশা করা যায় দুই বেলা।
গরুটা ভালো কিন্তু ভাই, মুন্ডি গরু,
গরুটা ভালো, মুন্ডি গরু না? 12-14 আশা করা যায়। এই যে দেখছি, তো গরুটা মোটামুটি ভালো, শিং নাই, আর বাচ্চাটাও কিন্তু বেশ ভালো।
মুন্ডি গরু বলে মুন্ডি, বাচ্চাটা ভালো।
হ্যাঁ, বাচ্চাটা ভালো। এই দেখা দেখি চলছে, এটা দাম চলছে। বলুন, আর কোনটা দাম বলছিলেন?
দাম দিছে এটা
এটাও বলছিলেন? এটা কত দেওয়া হয়েছিল?
বেটা বাছুর ভাই,
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না সার বাছুর।
এটা কত বলছিলেন ইয়াসিন ভাই?
1,80,000 দাম দিছি ভাই, 2,20,000 চাই পিরিছি।
1,80,000। কত চাই ফিনিশিংয়ে? 2,20,000 চাই। ভাইয়া দুধ কয় লিটার আসবে? কয় লিটার? 15 লিটার। 15 লিটার মতো দুধ আসবে। 2,20,000 চাই। বয়স? বয়স 6 দাঁত। 6 দাঁত বয়সের গাভী। 1,80,000 বলা হয়েছে, 2,20,000 চাই। 15 লিটারের মতো নাকি দুধ হবে। দাম চলছে দেখছি আমরা, দেখা দেখি চলছে।
220 দাম বলছি।
ভাঙে হবে না, উপরে যাইতে হবে, কারণ আমি বেচার জন্য নিই। আমি আমার 2-1 হাজার টাকা লাভ হলে ফাটাফাটি, আমার বেশি লাভের দরকার নেই। আমি কিনে নিয়ে আসছি, আমার 3 টাকাই আছে, 3 টাকায় আমি বেচে চলে যাবো, ঝামেলা আছে। 3 টাকা 3 দুগুণ 6 টাকা লাভ হলে ফাটাফাটি।
2-1 হাজার টাকা লাভ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, গরু আপনি ওদিকে পিঠা দেখেন, যান।
দেখছি দেখছি ভাই।
হ্যাঁ দেখেন,
মুন্সি নেবে মুন্সি ভালো।
তিনটা গরুর ভিতর কোনো ডিবেট পাবেন না।
তিনটাই একের, তিনটাই একের। ওলানটা আছে মোটামুটি।
ওই যে এইটা, ওইটা, ওই যে সাদাটা, তিনটা গরু এক। আমার কাছে
এটার বাচ্চা কই?
বেটা বাচ্চা আছে,
বেটা বাচ্চা।
তিনটা গরু আমার,
এটাও 6 দাঁত, সাথে একটা ষাঁড় বাচ্চা।
তিনটা গরু আমার। সকালে দুধ পাবেন 9টা, বিকালে দুধ পাবেন 5টা, ওটা দুধ পাবেন সকালে 11টা, বিকালে দুধ পাবেন 7টা।
সকালে 9
দামের বিষয় আছে না, একবারে ছোট দিয়ে একটা দাম।
কোনটা?
আমরা ব্যবসায় ভাই, আমরা কি খাবো?
এটার দাম 250, 250 দাম। নিলে 2 পার হয় না দাম, যেটা নেন আপনি।
200 ভাঙ্গি একটু 90,000 দিতে হবে।
হ্যাঁ, এ হবে না। হ্যাঁ, আপনি নেবেন, আপনি নিজে নেবেন, কত দিবেন কি করে বলবেন? উপরে কত দিবেন বলেন?
না, নিচে ব্যস্ত হবে, নিচে ব্যস্ত হবে ভাই, নিচে ব্যস্ত হবে ভাই,
250 250 বাদ, উপরে ক টাকা দিবেন বলেন? আপনি উপরে ক টাকা দিবেন বলেন? আপনি উপরে ক টাকা দিবেন বলেন?
নিচের কথা বলে না।
নিচে ক টাকা কম দিবেন বলেন? যান, দিয়ে দিব, আমার লোক নাই, আমি দিয়ে দিব কম বেশ করে। যান,
হ্যাঁ
দিয়ে দিবেন?
সত্য সত্য। যান, আপনি দেখেন, এটা কোনো টাকা দেবেন না, এক কথা কইন না কোনো।
ভাই ইয়াসিন ভাই চলো
আপনি যদি না নর দাম বলেন দিয়ে দিব আমি।
না, পরিচিত লোক মোর।
হোক, আমি ওনার কাছে দাম চাইছি, বেশি দাম চাইনি আপনার কাছে।
যা
গরুটা দেখেন, গরু বাজার সেরা গরু, আপনি দেখেন,
ভাই ইয়াসিন ভাই চলে নাও।
বেটা বাচ্চা। হ্যাঁ, 2-3টা গরুর বেটা বাচ্চা আমার, 3টা গরুর বেটা বাচ্চা।
আচ্ছা ভিডিওটা শেষ করে দিই।
পরে
আপনি আমার কে টাকা দিবেন না, মালে টাকা দিবে, টাকা দিবে মালে।
টাকা দিবে মালে?
হ্যাঁ এই যে বাচ্চা দেখেন, টাইগার, টাইগার, এই যে দেখেন আরিয়া, আরিয়া, এই যে টাইগার।
টাইগার বাচ্চা, আরিয়া বাচ্চা।
হ্যাঁ
গাভী কয় দাঁত?
গাবি কেবল ছয়টাতে খেল উঠতেছে।
6 দাঁতে খিল উঠে জোয়ান।
হ্যাঁ জি, নতুন জন আসতেছে।
দুধ কয় লিটার বলেন?
দুধ আপাতত 16 16.5 আছে দুইবারে।
16, 16.5।
হ্যাঁ এই দেখেন 16 লোড দেওয়া নাই।
দাম বলেন, দাম বলেন।
দাম চাচ্ছি 230।
230।
জি
ইয়াসিন ভাই কিছু বলা হলো?
বলছি ভাই খোলা মালা করে 70,000 দাম।
70, 170। ভাই কি হবে
আমার তো টার্গেট একটু উপরে।
ওপারে?
জি
তাহলে তো অনেক টাকা ডিফারেন্স এখনো আছে, বলতে বলতে হবে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, বলতে বলতে হবে আর কি। হ্যাঁ গরু ভালো দেখেন না, এরকম একটা গাই, জাতি গাই। হ্যাঁ দেখেন এই যে ভাষা, কেবল ছয়টাতে খিল উঠেছে।
কয় দাঁতের, কয় দাঁতের ভাই?
এই যে ভাষা দেখেন।
6 দাঁতে খিলপাড়ে জোয়ান হচ্ছে।
হ্যাঁ আর এই যে বাচ্চা, টাইগার বাচ্চা।
বাচ্চাটা ভালো।
হ্যাঁ বাচ্চাটা কি 2 মাস 2 দিন বয়স।
2 মাস 2 দিন,
না ওইটার 2 মাস 2 দিন বাচ্চার বয়স,
2 মাস 2 দিন বাচ্চাটার বয়স।
2 মাস 2 দিন। হ্যাঁ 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 জাতি গাই।
ঘুরতে যাবে খালি গরু, তাও 200 বাচ্চা 100। এটা কোনো লত আছে নাকি?
আমি আপনার সাথে বেশি কথা বলতে চাইনি, কি জন্য আপনি ব্যাপারী মানুষ। আমার এলাকা থেকে একটা মারলে আপনি 10 টাকা করে খান, লস হলে মন খারাপ হয় শুনলে। সোজা বাংলা কথা, আমি দেওয়ার জন্য বলছি আপনাকে,
লাস্ট একটা কথা বলে
কোনো আপিল করবেন না তো? হ্যাঁ,
না,
সীমিত লাভ রাখে আপনার দেওয়ার জন্য বলছি। আপনি বাদে অন্য কোনো পার্টি আসুক, দাম 230, খোলামেলা কথা, 230 দাম, আপনি বাদে যে কেউ আসুক।
ভাই বললাম তো ওইটা গরু যে কাউকে দেন গোড়া খালি ফ্রেমটা ভর্তি করবে, গোড়া দাম 200 খালি গরু। খালি গরু ভাই 200 বিক্রি হয়, বাচ্চা 100 বিক্রি হবে।
ইয়াসিন ভাই সম্মুখ হলেও না তাইলে আপনার সাথে।
গরুটা আপনি দেখবেন না একবারে,
আপনাকে তো গরু চিনাইতে হয় আমার, তাইলে আমি কাকে গরু চিনা বলেন? হ্যাঁ, আপনাকে তো গরু আমার চিনাইতে হয়।
আমার ছোট ভাই
হ্যাঁ, আপনি হচ্ছে সেরা প্লেয়ার, আপনি দক্ষিণ অঞ্চলের সেরা গায়ের প্লেয়ার, আপনাকে গরু চিনাইতে হবে আমার?
হ্যাঁ হ্যাঁ,
না, হবে না ভাই।
75 দাম দিছে,
75। শেষ কত চাই?
শেষ 200 ভাঙ্গি আলাপ নেই।
200 ভাঙ্গে আলোচনা নাই। আর কোনটা দাম দিলেন?
যেভাবে ইচ্ছা সেভাবে দেখেন, টানিয়েন না, খালি টানিয়েন না, টানলেই সমস্যা, টানিয়েন না।
শান্ত শান্ত,
না এরকমের, এটা এরকমের।
10 লিটার টানে দিবা।
হ্যাঁ টানিয়ে দিব, টানিয়ে দিব, টানে, কিন্তু পানান দিলে দুধ পড়ে যাবে, পানান দিবেন না দুধ পড়বে না।
বানান দিলে দুধ পড়ে যাবে, তাহলে বাড়ার সমস্যা আছে ভাই, মন খারাপ।
বাটের সময় কেন ওই যে বাট দিয়ে নরম খুব তুলার মতো, তুলা বানিয়ে বেট।
বুঝছি।
পানান দিবেন না সারাদিন পড়বে না, পানান দিবেন না সারাদিন পড়বে না, যেভাবে ইচ্ছা আপনি সেভাবে হাত দিয়ে দেখেন।
দাম বলেন, দাম বলেন।
কটে যায়
এ কত দাম ভাইয়া? 210।
গরু চারটা দাঁত বসে, কি বুড়া গরু,
ইয়াসিন ভাই কিছু বলা হয়েছিল?
আমি বলছি ভাই, বলছি আসলে দাম দিছি, কম দামে দিছি, 30,000 দিছি, আরও আছে গরুর দাম আরও আছে।
কত? আচ্ছা আচ্ছা,
এটা কি বুড়া গরু?
30 দিচ্ছেন, মানে 130, আর 210 চাই।
টান দাও, টান দাও।
গরু বডি তো লোক ভাই, বাটে প্রবলেম আছে, এই জন্য দামটা সঠিকভাবে দিতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই জন্য
কয়টা গরু কিনলেন গাভী বাছুর?
গাও গাছের আমাদের মোট হয়েছে আমার 10টা হয়েছে এখন।
10টা।
জি, বাসায় আমাদের মাত্র 2টা গরু আছে।
আর বাসায় আছে কয়টা? দুটো গরু আছে। এখন কি গাভী বাছুর বেশি ব্যবসা করতেছেন নাকি?
হ্যাঁ, গাবু বাছুর আছে, কাটাই গরু আছে, পোষার গরু আছে।
আচ্ছা, সর্বনিম্ন কয় লিটার দুধের গাভী আছে আর সর্বোচ্চ কয় লিটার?
না ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই, এখানে সর্বোচ্চ 10 লিটার 12 লিটার এরকম হবে, আর নিচে 4, 5, 3 সর্বসাইজের গরু পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন কত দামে পাবে গাভী বাছুর?
সর্বনিম্ন 90, উপরে 250 পর্যন্ত গরু আছে।
90, 250 পর্যন্ত আছে।
জি, নোয়াখালী সেনবাগ থানা,
আসতে হবে কোথায় ভাই এগুলো নিতে গেলে? নোয়াখালী সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার।
সাতারভাই বাজার।
বাকি যোগাযোগ নাম্বার দেন।
জি, 01726 82 15 85।
01726 82 15 85।
জি,
এ নাম্বারে যোগাযোগ করলে যে কেউ যদি গাভী বা কাটাই গরু কিনতে চায় নোয়াখালী থেকে কিনতে পারবে।
নিতে পারবেন স্যার।
আচ্ছা ঠিক আছে। আর এ পাশে কি এটাও বলছিলেন নাকি?
এটা দাম দিয়ে দেবো।
এটা বলা হয়নি।
নাও কাকা, এটা নাও। দাম চাইলে 65।
বকনা বকনা।
মানুষ নিলে 31-40 আলাম এত কথা কইলাম না, 150 বারো করে দেখো তাহলে আপনি নাও।
150 পার না,
এখন তুমি এখন যাও, এখন তুমি দেখতে পারো আমি ওরকম করে গরু বেশি বাবা, তুমি এখন দেখতে পারো আমি অত দাম করে গরু বেশি না, না এলে আলাপ নাই। তুমি গরু দেখো, দেখো খালি গরু তো হইলে না, এই জায়গায় দেখো বাচ্চাটা দেখো।
কত চাইলেন ভাই? 35।
আর এখন যদি 9 কেজি থেকে নিবা, যাও বাচ্চা সাইডে টানে দেখো, যাও বসো, 10 টানে দেখবা।
35 দাম বলা হয়েছে।
আমি এরকম দাম করে গরু বেশি না, আপনি দাম চাইছি কত, আমরা কত দাম কইছি, আমি ওরকম 10 জন লোকের মতো দাম চাই না, তাহলে আলাপ নাই, 35-40 আলাপ নেই।
কত হলে দেওয়া যাবে বলেন তো?
দেখেন আপনি, আমি ওরকম অত দাম চাই গরু বেশি না।
এই যে দেখা দেখি চলছে, দাম চলছে।
গরু এখন বানায় নেন যদি 9 কেজি দুধ না হয় 1 টাকা দেবো। আমি তো একবারে কথা বলছি,
1,35,000 টাকা দাম বলা হয়েছে।
আমি না শুনেন আমার কথা শুনেন, আমি না বেচার জন্য দাম চাই না গরু, আপনি বলে দেন, আমার এখানে বলার কিছু নেই, আমার এখানে দালালও নাই ফালালও নাই।
মাল বেচবা, তোমার বেচবা না,
তাহলে মাল দিয়ে দাম বেচতো 2000 1000 কম চাইতাম।
বেচবা 150 পাইবা 120।
আরে বাবা, আমি আপনার কাছে যদি দালাল দিয়ে দাম চাইতে, দাম চাইছে কোথায়, আর এরকম দাম চাইতাম না।
দাম 2 লাখ 20। তোমারও ছোট পাইনি।
ভাই কত হলে বেচবেন বলেন তো?
এটা আমার ছোট ভাই,
চলে যাও, দাঁড়াও।
আমার বাড়ি, আমার ছোট ভাই। আমি অত অত কথা বলে গরু বেচা
একবারে ফাইনাল কত হবে?
150 চাই, 150 বারো টাকা নিতে পারো, এত দাম চাই লাভ।
150 পার হইতে হবে আর 1,35,000 টাকা দাম বলা হয়েছে।
হ্যাঁ, ওইটা আমরা দেখেন গরু তো বহুত একেবারে সেই।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।